নতুন শোরুম উপলক্ষে বিশেষ ছাড়। এটা হচ্ছে 1,40,000 টাকায় ফেজার, 1,25,000 টাকায় 22-এর ফেজার, 1,25,000 টাকায় এফজেড, 1,45,000 টাকায় এসএফ, রয়্যাল এনফিল্ড মাত্র 45,000 টাকায়, 85,000 টাকায় এসপি শাইন 1,97,000 টাকা, 20,000 টাকায়।
রয়্যাল এনফিল্ড।
হাঙ্ক রয়েছে 75,000 টাকা, 20-এর মডেলের হাঙ্ক মাত্র 90,000 টাকায়। এফজেড ভার্সন 2 1,53,000 টাকা, 1,55,000 টাকায়। 23-এর জিক্সার একমাত্র 65,000 টাকায়। 19 মডেল জিক্সার ডাবল ডিস্ক মাত্র 1,35,000 টাকা। 22-এর মডেলের জিক্সার মাত্র 1,50,000 টাকায়। 19-এর মডেলের এফজেড মাত্র 1,52,000 টাকায়। 1,29,000 টাকায় ডিসকভার 125, 2024-এর মডেল। 2022-এর মডেল প্লাটিনা মাত্র 75,000 টাকা। ডিসকভার মাত্র 85,000 টাকা, 98,000 টাকা, 88,000 টাকা। পালসারটা বিক্রি হয়ে গেছে মাত্র 75,000 টাকা, ডিসকভার 78,000 টাকা।
মাত্র
ভার্সন 3 2023-এর মডেল মাত্র 1,92,000 টাকা। 2018-19 মাত্র 72,000 টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে ভাই উত্তরা 14 নম্বর সেক্টর 21 নম্বর রোড 11 নম্বর হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Icon Riders Link.
ওকে, আর যদি কেউ না আসতে হয় বৃষ্টি বাদলের ভিতরে, তার জন্য স্পেশালি কি রাখছেন?
ইনশাল্লাহ আপনার যদি আপনার ঢাকার বাইরে থেকে যারা জানাবে, অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিস আছে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
সেক্ষেত্রে কি করা লাগবে?
সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে, আমরা আমাদের দায়িত্বে পৌঁছে দিব, বাকিটা কন্ডিশন ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ তো সর্বোচ্চ মনে হয় 3000 থেকে 5000 টাকা।
জি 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 জি, ওই তো আপ ডাউন যেটা ডেলিভারি চার্জ থাকে, হ্যাঁ জি জি, Cash on delivery.
আপ ডাউন যেটা ওটাই পে করলে হবে, আর বাকিটা cash on delivery। Okay ভাই, আজকে কি দিয়ে শুরু করবো বলুন তো একটু?
আচ্ছা, ওই কোনার থেকে শুরু করি।
ওই কোনো থেকে না?
ওকে
ওকে ভাই, আপনার বাইকগুলো যে বাইকগুলো দিচ্ছেন, এই বাইকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন? সার্ভিসিং গ্যারান্টি?
ভাই, আলহামদুলিল্লাহ আমার এখানে যে কটা বাইক রয়েছে আমি অন্তত 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই।
জি,
বাট আমি হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, কারণ আমি বাইকের কোয়ালিটি মেনটেন করে বাইক কিনে ভাই।
7 দিনের টোটালি রিপ্লেসমেন্ট।
আমাদের প্রতিটা বাইকগুলো দেখবেন ইনশাল্লাহ ইঞ্জিন খোলা বাইক না কেনার চেষ্টা করি সবসময়।
ওকে, আচ্ছা,
যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা করি, মাঝে মাঝে কিনতে হয়, বাট সবসময় চেষ্টা করি ইঞ্জিন না খোলা বাইক কেনা।
ওকে ভাই, মূলত হচ্ছে প্রায়োরিটি দেয় বাইকের কন্ডিশনটা, বাইকের কন্ডিশন যদি বেটার থাকে সেই বাইকগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে।
সাপোজ প্রথম বাইকটাই দেখেন, এটা কিন্তু 2017 মডেল। আপনি দেখেন তো এটা মনে হয় 2017 মডেলের বাইক।
এটা কি 17 মডেল?
জি জি ভাইয়া, এটা 17 মডেল বাইক, ইঞ্জিন আনটাচ।
বাট আমি পার্সোনালি বলবো আউটলুক দেখে মনে হয় না আমার কাছে 17 মডেলের বাইক এটা।
জি জি
ওকে, ইঞ্জিন আনটাচ টোটালি এখন পর্যন্ত আনটাচ আছে ভাই। এটা কি ইঞ্জিন গাছও আছে এটা?
জি জি, এটা ইঞ্জিন গার্ড সহ আছে। উনি খুব শৌখিন লোক ছিল,
ওকে, এই যে ফেজার বাইকে এখন পর্যন্ত দেখছেন ইঞ্জিন গার্ড থাকতে, আমি আজকে প্রথম দেখতেছি, এত শৌখিন লোক।
খুব শৌখিন লোক ছিল। আপনি সম্পূর্ণ বাইকটা দেখেন, যেটা মিরপুর বিআরটি নাম্বার।
ওকে ভাই, এটা মিরপুর বিআরটি না? ওকে, এটাও কিন্তু 17 মডেল বাইক হলো, এটাও ইঞ্জিন আনটাচ আছে।
জি, এটা আজকে শুধু হৃদয় ভাই লাইফ থেকে আসলে মাত্র 1,42,000 টাকা।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? ওকে, 1,42,000।
জি
আমি যেহেতু আজকে প্রথম ভিডিও করছি, ইউনিক টাইপের একটা কিছু দিয়ে একটু কমাই দেওয়া যায় একটু প্রাইসটা?
আচ্ছা ভাই, যেহেতু আপনার লাইফ থেকে আসছে 1,40,000 ফিক্সড, একবারে ফিক্সড প্রাইস।
40 ফিক্সড, আসলে একটু সম্মানী করে দেন।
জি, ট্যাক্স টোকেন আপডেট আছে আপনার।
টেক্সট আপডেট আছে।
জি,
ওকে, চলো যাবো আমরা আজকে আরেকটা আপডেট মডেল। কি অবস্থা ভাই এটা?
এটা হচ্ছে আপনার ফেজার, এটা হচ্ছে 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
20 মডেল 22 রেজিস্ট্রেশন।
জি জি,
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
এটা ভাইয়া আজকে আপনার লাইফ থেকে আসলে মাত্র 1,88,000 টাকা।
জি,
জি
1,88,000। আমার মনে হচ্ছে এটাতে একটু ছাড় দেওয়া যায় মনে হচ্ছে, পারা যায় না দেখেন তো ভাই,
<laughs> আচ্ছা, আপনার যদি লাইফ থেকে আসে অবশ্যই আমরা সম্মান করবো।
কত 85 করা যাবে?
পারা যাবে মনে হচ্ছে না, 85 আসলে একটু সম্মানই করে দেন।
85 না 86 করে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে, চলো যাবো আজকে ভার্সন 2 FI। কি অবস্থা ভাই, এটা কত মডেল?
ভাইয়া এই বাইকটা ইঞ্জিনে দেখেন এখনো আনটাচ, যদি কেউ বলে আপনার মিস্ত্রি নিয়ে আসবে ইঞ্জিন খোলা হয়েছে, অন্তত তার যাওয়া আসার খরচ আমি সবকিছু দিয়ে দিব।
না দেখে বোঝা যাচ্ছে ইঞ্জিন আনটাচ। দিয়ে দিবেন না?
জি ইনশাল্লাহ।
ওকে, সবই দিবেন, আজকে দামটা একটু কমাই দিবেন।
এটা কিন্তু ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের বাইক।
ওকে, আর এই কালারটা তো খুবই রেয়ার।
জি এটা খুব রেয়ার কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, রানিং ট্যাক্স টোকেনটা করে নিবে।
ওকে, দিচ্ছেন কত ভাই?
শুধু আজকে আপনার লাইভে বিশেষ অফার 1,25,000 টাকায়।
অনলি 1,25,000।
জি জি ভাই এটা ফিক্সড প্রাইস আপনার লাইভে দেখে আজকে।
আসলে কি সম্মানই করা যাবে কিনা? মানে স্পেশালি লাইব্রেরি একটা অফার দিচ্ছে ভাই, মাত্র 1,25,000 FI version 2, তাও হচ্ছে আপনার টোটালি গাড়িটা এখন ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, নিবে না চালাবে ভাই, কোনো কাজ করা লাগবে কিনা?
জি জি না না কোনো এক টাকার কাজ নাই, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি ভাই
মেজর কোনো কাজ নেই। ওকে, তারপরে কি ভাইয়ের কাছে সার্ভিসিং একটা গ্যারান্টি পাবে?
ইনশাল্লাহ অবশ্যই পাবে ভাই, অবশ্যই অবশ্যই
7 দিনের তো রিপ্লেসমেন্ট আছে, আর 3 মাসে কি একটা সার্ভিসিং গ্যারান্টি দেওয়া যায়? সার্ভিসিং 3 মাসের ভিতর
ইনশাল্লাহ 3 মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমি বাইকটা সার্ভিসিং করে দিব।
সার্ভিসিং করে দিবেন।
জি
ওকে, চলো যাবো আমরা আজকে SF double disc. কি অবস্থা ভাই?
এটা 2018 মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, বাইকের টায়ার থেকে শুরু করে কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন।
পিছনটা এটা টোটালি ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, তারপর সামনেটাও, ও রে দুইটাই তো ব্র্যান্ড নিউ লাগানো আছে।
জি জি সামনেটা ভাইয়া কোনো ঘষা মাজা স্কেচ কোনো দাগ নেই, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন 26 সাল পর্যন্ত আপডেট।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা মাত্র 1,45,000 টাকা এসএফ ভাই।
অনলি 1,45,000।
জি ব্ল্যাক কালার তাও, এটা আপনার ডাবল ডিস্কের কিন্তু জেনুইন এসএফ।
জেনুইন এসএস না?
জি ভাইয়া এটা ফিক্সড প্রাইস, সীমিত লাভে শুধু।
একটু কমানো যায় কিনা দেখেন তো ভাই, সীমিত 1,000 টাকা ছাড়, হ্যাঁ দিয়ে দেন।
জি আচ্ছা ঠিক আছে, আপনার লাইফ থেকে আসলে ইনশাল্লাহ 1000 টাকা ছাড় করবো।
40,000 টাকা দা পাচ্ছেন, তারপর আসলে না সম্মানী পেয়ে যান। এই যে 3D একটা পেয়ে গেছে, কি অবস্থা?
এটা হচ্ছে 2022-এর মডেল।
22 না?
জি এটা BS6,
BS6 না BS4 ভাই? BS6 না? ওকে, এটা মেবি BS4।
BS4, এটা BS4, BS4।
ওকে, BS4টা। ওকে, কি অবস্থা ভাই এটার?
এটাও ভাই ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন 26 সাল পর্যন্ত আপডেট রয়েছে।
26 মধ্যে আপডেট আছে।
জি
ওকে, চলা কিরকম হতে পারে বলা যাবে?
এটা হচ্ছে আপনার 19,000 কিলো চলা।
19,000। আপনার তো এখানে যা আছে সব অথরাইজ দিচ্ছেন।
হ্যাঁ অথেন্টিক ভাই, প্রতিটা কিলোমিটার অথেন্টিক পাবেন।
ওকে ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা আপনার লাইফ থেকে আসলে মাত্র 1,85,000 টাকায় ভাইয়া।
1,85,000।
জি ভাইয়া একটা 22-এর মডেল 3D bike আপনার বাইক থেকে আসলে আরো 2000 টাকা ছাড় দিবেন ইনশাল্লাহ, 1,83,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
আর একটু কমানো যায় কিনা দেখেন তো ভাই। আমি ভাবছি মানে 85 নিচে দিবেন ভাই, জান তো ভাই পারা গেছে কিনা?
ভাই
পান ভাই দেন, দিয়ে দেন, নিচে দিয়ে দেন, দেন 84 দেন, 84 পারা যায় না?
ভাই পারা যায় না। আচ্ছা ঠিক আছে, 84 না, আরো 1000 টাকা ছাড় দিয়ে দিলাম, 83,000 টাকা। জি না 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 ওইটাই ফিক্সড।
83,000, তার মানে আসলে 82ও করা যাবে আশা করা যায়। আচ্ছা ঠিক আছে। এসপি শাইনটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে 2021 মডেল ভাইয়া, বাইকের কন্ডিশনটা দেখেন।
এটা কি সিবিএস না নন সিবিএস?
না এটা নন সিবিএসটা, Super fresh condition ভাই, এক হাতে চালানো।
Non CBS. ওকে, পেপার আপডেট আছে?
যে পেপার আপডেট আছে।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা যদি আপনার লাইফ থেকে আসে 1 লক্ষ টাকা আমরা প্রাইস দিয়েছিলাম, এটা 98,000 টাকা মাত্র।
98।
জি 125।
আমি হাত দিব না, আপনি আপনার থেকে যদি একটু ছাড় দিয়ে দিতেন সবচেয়ে বেটার হতো।
ভাইয়া আসলে লাইফ থেকে সম্মান করবো, বাইকের কন্ডিশনটা খুব ফ্রেশ।
না, গাড়ি কন্ডিশন আমার ভালো লাগছে, আমার মনে হচ্ছে 95 করলে একটা বেটার প্রাইস হয়ে যাবে।
জি ভাইয়া 95 পারবো না, না এটা পারা যায় না, আমি 97 করে দিলাম জান।
পারা যায় না? পারবেন মনে হইতেছে। আচ্ছা 96 করে দেন, দেন আজকে, দেন আজকে দিয়ে দেন, আজকে যেহেতু প্রথম ভিডিও দিয়ে দেন, যা পারেন দিয়ে দেন। এটা কি অবস্থা ভাই?
এটা ভাইয়া 2017 মডেল পালসার, 10 বছরের কাগজ দেখে মনে হয় উনি কিন্তু শখ করে নতুন গ্রাফিক্স করছে।
এটা কি আসলে 17 মডেল?
জি
17 মডেলের ইঞ্জিন গার্ডও আসে নাই, মানে তার মানে বোঝা যাচ্ছে লোকটা আসলেই শৌখিন।
এটা ইঞ্জিন কাট আসে না, খুব শৌখিন লোক। জি হ্যাঁ, গুটি বিট লাগানো আছে,
পিছনেরটা একটা গুটি বিট লাগানো আছে। ওকে, কি অবস্থা ভাই এটা? এটা নিয়ে কোনো, এটা মনে হয় না কোনো কাজ করা লাগবে।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন দেখেন কত শখ করে সবকিছু সেট আপ লাগানো, 10 বছরের পেপারস করে এটা কিন্তু।
আরসিবি গ্রিড থেকে তো সবকিছু লাগানো আছে না? এটা দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস 1 লক্ষ চাচ্ছি, কিন্তু আপনার লাইফ থেকে আসলে আজকে 98,000 টাকা ফিক্সড, আর কম হবে না ভাই এটা।
98। আর কম হবে না?
না, গাড়িটার কন্ডিশন এত ভালো
মানে গাড়ি কন্ডিশন দেখে কেউ মানে ফেরত যাবে না, আমিও ভাবতেছি।
না ইনশাল্লাহ আশা করি
বাট আমার কথা হচ্ছে মডেল অনুযায়ী প্রাইসটা একটু বেশি হচ্ছে, কারণ গাড়ি কন্ডিশন বুঝতে পারছি।
ভাইয়া। এটার আসলে কন্ডিশনে বাইকটা আমি
85, আপনি 95 কত? 97, 98 বলছেন?
জি জি 98, না না ভাই 95 না, আমি 97 রাখতে পারবো ইনশাল্লাহ।
95 বললে আর কিছু বলবো না। 97। ওকে, 97-তে পাচ্ছেন একদম টোটালি একটা মানে 24-25-এ গ্রাফিক্সের একটা টোটালি বলে যদি বল 24-25 বললে হবে।
জি, এটা একবার ফিক্সড প্রাইস। জি জি, এটা হচ্ছে টিভিএস এনটর্ক 2022-এর মডেল, পার্সোনালি ইউজ হয়েছে বাইকটা, বেশি দিন চলে নাই।
ওকে, ফিক্স প্রাইস। ওকে, এই যে এটা কি অবস্থা ভাই বলুন? 22-এর এন্ট্রো।
দেখেন একবারে কোনো ধরনের ঘষা মাজা স্ক্র্যাচ কোনো দাগ নাই।
ভাই চলাটা বলা যাবে কেমন চলা ছিল ওটা?
এটা ছিল আপনার 18,000 কিলো চলা।
18,000 কিলো না?
জি, এটা একবারে ফিক্সড এন্ড ফাইনাল, কোনো কম হবে না ভাই, 1,45,000 টাকা।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত বলুন তো?
এগুলো কিন্তু 1,55,000 60 50 প্লাস বিক্রি হয়, মাত্র 1,45,000।
ওকে, 1,45,000, যেটা হচ্ছে মানে স্কুটির ভিতরে সবচেয়ে খারাপ টান বলা হয় টিভিএস এ, এটাই সব রেডি পিকআপ এটা।
জি হ্যাঁ, সব থেকে রেডি পিক আপ বেশি 125।
ওকে, তারপর চলো আমরা আজকে কম বাজেটে যারা একটু হাং খুঁজতেছেন তাদেরকে বলে আজকে হাংটা দেখতে পারেন। কি অবস্থা ভাই হাংটার ভাই?
এটা হচ্ছে 17 মডেল আপনার হাং ডাবল ডিস্ক।
17 মডেল ডাবল ডিস্ক, টেক্সট আপডেট আছে।
জি, ট্যাক্স টোকেন আপডেট।
17 মডেল না?
জি, এটা একবারে ফিক্সড এন্ড ফাইনাল, এক টাকা কম হবে না, 75,000 টাকা ভাইয়া।
ফিক্সড ফাইনাল রাখবেন কত ভাই এটা? 75।
জি, মাত্র 75,000 টাকায় ডাবল ডিস্কের হাং ভাইয়া, একবারে ফিক্সড প্রাইস, অল্প লাভে, সীমিত লাভে।
আর একটু কমানো যায় না ভাই? 75 না? 80, একটা করে কাজ করা লাগবে।
আলহামদুলিল্লাহ এক টাকারও কাজ নেই ভাইয়া, ইনশাল্লাহ এক টাকার কাজ করা লাগবে না।
ওকে, আপনার ভালো লাগতেছে আপনার গাড়িগুলো আসলেই কোয়ালিটি মেইনটেইন করতেছেন আপনি।
জি,
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে হ্যাঁ 20 মডেল অন নাম্বার এটা দিচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে 2020-এর মডেল, নতুন গ্রাফিক্সের, এটাও ডাবল ডিস্ক, না নাম্বার করা, মাত্র 90,000 টাকায় ভাই, 90,000 টাকায় অরিজিনাল 20-এর মডেল,
অনলি 90, অরিজিনাল 20-এর, 20-এর মডেল ডাবল ডিস্ক 90। মানে শুনে খুবই ভালো লাগছে।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আসলে কি একটু সম্মানী করা যাবে কি?
জি ইনশাল্লাহ অবশ্যই সম্মান করবো ভাই, এটা তার হাত দেওয়া যাবে না ভাই।
হাত দেওয়া যাবে এখন একটু? হাত দেওয়ার অপশন নেই না, সম্মানীয় অপশন আছে।
জি,
ওকে, ভার্সন 2 ডাবল ডিস্ক কি অবস্থা ভাই এটা?
উনি ছিল আপনার ট্রাভেল লাভার। এই যে দেখেন পিছনে কি সুন্দর একটা গার্ড লাগানো।
ওকে, পিছনে হচ্ছে আপনার এই যে, আচ্ছা এটা এই ক্যারিয়ারটা মিনিমাম একটা দাম আছে 5,000 টাকা মেবি, আমি যতটুকু জানি।
হ্যাঁ,
ওকে, আচ্ছা প্লেটটা লাগানো হয় না? মডেলটা পাইছে কত?
না প্লেটটা এটা আমরা লাগিয়ে দিব। এটা 20-এর মডেল, যে ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
লাগাই দিন। 20-এর মডেল দিচ্ছেন কত? ওকে, রাখা যাবে কত ভাই এটা?
এটা মাত্র 1,55,000 টাকায় 20-এর এফজেডএস ভার্সন 2, 55,000 টাকা, এটা আমি লাগাই দিব ভাইয়া।
1,55,000। আর একটু কমানো জায়গা না দেখেন তো ভাই,
ভাইয়া এগুলা এফজেডএস ভার্সন 2 আপনার 2020-এর মডেল, এগুলো কিন্তু 60 প্লাস বিক্রি হয়।
60 প্লাস
তারপর আপনার ভিডিও থেকে আসলে ইনশাআল্লাহ সম্মান করবো।
52 করা যায় না?
না ভাই, এটা 52 করা যাবে না, 54 যান, 54 হলে আচ্ছা ঠিক আছে যান।
53 দেন করে দেন, দুইটা যাতে অনলি করা যায় মনে হয়, দিয়ে দেন দেন। এই যে এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার 2019-এর মডেল।
19-এর।
বাইকটার কন্ডিশনটা দেখেন ভাই, টায়ার থেকে শুরু করে টায়ারগুলো দেখেন,
ওকে, ও রে একদম টোটালি ব্র্যান্ড নিউ টায়ার লাগানো।
উনি খুব যত্নশীল মানুষ।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
আজকে আপনার লাইফ থেকে আসলে 1 লক্ষ, এটা কিন্তু স্যাক্রিফাইস হবে না।
আচ্ছা আচ্ছা,
1,55,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এটা কি অরিজিনাল মডেল কত বললেন?
19-এর মডেল।
19-এর মডেল।
জি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন 27 সাল পর্যন্ত আপডেট।
বাট এটা কিন্তু ছিল আপনার 20-এর।
ভাইয়া কন্ডিশন অনেক কিছু ভেরিফাই করে। হ্যাঁ
কন্ডিশন অনেকটা ডিফারেন্ট। এটাই অনেকে হয়তো বা ভাবতেন ভাই 20-এর মডেল 19-এর মডেল টাকা আপ ডাউনটা হয় কেন? আসলে মূলত হচ্ছে কন্ডিশন, এটা টায়ার থেকে ধরে এ টু জেড টোটালি অবস্থায় মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে। তারপরে একটু আসলে সম্মানই করা যায়।
জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে একটা আকর্ষণ, এই যে ইঞ্জিন গার্ড সহ তিনটা না
তিন তিনটা জিক্সার রয়েছে। জি, এটা হচ্ছে 2023-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 27 সাল পর্যন্ত আপডেট।
23-এর ম্যাট, ওকে, প্লেট লাগানো আছে না?
জি, প্লেট লাগানো আছে।
চলছে মেবি অল্প গেল না, 14,000 সামথিং।
হ্যাঁ, এটা চলছে আপনার 14,000 কিলো।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
জি, এটা আপনার ভিডিও থেকে আসলে সীমিত প্রাইসে মার্কেট চ্যালেঞ্জিং এ দেবো মাত্র 1,65,000 টাকায়।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো আমার আরেকটু কমলে আরেকটু চ্যালেঞ্জ হবে।
জি ইনশাল্লাহ। ভাই আর একটু কম বলতে আপনার কন্ডিশনটা দেখেন, একবার ফ্রেশ, ট্যাক্স টোকেনটা আপডেট করছে রিসেন্টলি।
কন্ডিশনটা ভালো লাগছে, রিসেন্টলি আপ করছে না?
জি, একবার 27 সাল পর্যন্ত আপডেট রয়েছে।
62 করা যাবে ভাই?
62 না ভাই, আপনার লাইফ থেকে আসলে 64 একদম।
63 করা, 63 করা যাবে, বুঝতে পারছি, পারা যায়, দিয়ে দেন।
ভাই 63 না, সীমিত লাভ একবারে।
এই যে 19 মডেল না, double disc, okay, black colour, engine untouch তো বলা যায় না, যেহেতু আপনি প্রথমেই কথা দিয়েছে ইঞ্জিন আনটাচ ছাড়া গাড়ি নেন না, বলে দেবেন।
এটা হচ্ছে 19-এর মডেল, double disc, black colour. জি, ইঞ্জিন আনটাচ 100% ভাই। কোনো গাড়ি ইঞ্জিন খোলা থাকলে আমি বলে দিব ভাই এটা ইঞ্জিন খোলছে।
ডাবল ডিস্কের 19-এর দিচ্ছেন কত আজকে এটা?
জি, 19 মডেল, এটা নিলে 1,38,000 টাকা পড়বে ভাই।
38 না ভাই, 35-এ হলে কিন্তু পাওয়া যায় ভাই,
ভাই কিছু সম্মান করবো ইনশাল্লাহ, আশা করি কিছু সম্মান করবো ভাই।
35 করা যাবে ইনশাল্লাহ। ওকে, এটার কি অবস্থা ভাই?
এটা হচ্ছে আপনার 2022-এর মডেল।
ও রে, টায়ার টোটালি একদম এই যে তিনটা দাগ, 22-এর না, এটারও ইঞ্জিন গার্ড আছে।
হ্যাঁ, বাইকটা একটু দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। জি জি, এটার ইঞ্জিন কার্ড আছে।
তারপর হচ্ছে
বাইকগুলো স্পেসিফিক্যালি পছন্দ করে নিজে কিনি, কালেকশন করি ভাই।
আপনার পছন্দ হলেই তারপর নেন, দেখে বোঝা যাচ্ছে গাড়িগুলো।
জি,
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা মাত্র 1,55,000 টাকা।
1,55,000, 22-এর অরিজিনাল 22, তার মানে একটু কমানো যায় মনে হচ্ছে।
জি, 22-এর অরিজিনাল 22, 1,53,000 টাকা fixed and final.
Fixed final আপনি করে দিলেন, 1000 টাকা আমি করলাম, যান 52 করে দিন।
জি ভাই আমি করে দিলাম।
হ্যাঁ, ওকে, ভার্সন 2টা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে 19-এর মডেল ভাইয়া।
19-এর না, ডাবল ডিস্ক।
জি, ডাবল ডিস্ক,
ওকে, এটাও আন্ডার ইঞ্জিন।
জি, আনটাচ ইঞ্জিন।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটা 1 লক্ষ ভাই, এটা কমাবেন না কিন্তু, 52,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল একবারে 52,000।
আচ্ছা, আপনার কথা 1 লক্ষ। আচ্ছা, ওইখানে আমরা একটা দিচ্ছি আপনার 1,52,000 হচ্ছে 20-এর মডেল না, আর এটা দিচ্ছে 19-এর মডেল 1,52,000, আর এটা 19-এর মডেল দিচ্ছে 1,55,000, সরি 53, 53 দেওয়া হয়েছিল।
জি, 52, 53, 55, 53।
ওকে, কিছু কমেন্ট করে নিন।
হ্যাঁ, এটা হচ্ছে 2024-এর মডেল ভাইয়া।
24-এর মডেল না ভাই, চলছে কতগুলো বলেন?
জি, 24-এর বাইকটা দেখেন, এটা মাত্র 13,000 কিলো চলছে ভাই, 11,000, সরি 11,000 কিলো চলছে।
অনলি 13,000 না, 11,000 সামথিং।
কন্ডিশনটা দেখেন ভাই, একবারে ব্র্যান্ডের। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য সব থেকে বেস্ট হবে।
আসলে এই বাইকটার কথা বলার মতো কিছু না, totally brand new condition, outlook দেখে বোঝা যাচ্ছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা মাত্র আপনার লাইফ থেকে আসলে 1,32,000 টাকা ভাইয়া,
1,32,000। আর একটু কমানো যায় কি না ভাই দেখেন তো,
সীমিত লাভ ভাইয়া। আপনার লাইফ থেকে আসলে যান বরাবর সোজা রাখবে 1,30,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
আমি 30-এর নিচে দিতে যাচ্ছিলাম ভাই, 1000 টাকা হলে দিতে হবে, 29 করেন, তারপর বাকিটা আপনি সম্মান করেন।
না ভাইয়া, 24-এ ভাইয়া, আচ্ছা ঠিক আছে যান 29,000 টাকা।
ওকে, 1,29,000 পাচ্ছেন। তারপরে স্পেশালি বাইকের কাছে একটা রিকোয়েস্ট, যে প্রাইসটা দিচ্ছেন যদি কেউ শেয়ার করে আসে ভিডিওটা দেখে আপনাকে, আপনি স্পেশালি আপনার থেকে কি ছাড় দিবেন বলুন তো শুনি।
জি ভাইয়া, তার জন্য একটা গিফট থাকবে ভাই, এটা বলবো না, যখন আসবে তখন।
গিফট না, আমি চাচ্ছিলাম প্রাইস থেকে একটু নেগোশিয়েবল করে দেন।
আচ্ছা, আপনার এটা যদি কেউ শেয়ার করে আসে এবং শেয়ারটা শো করে তার জন্য 1000 টাকা করে ডিসকাউন্ট।
ওকে, প্রত্যেকটা বাইক এটা সিবিএস।
জি, এটা কিন্তু সিবিএসটা ভাইয়া। জি,
ওকে, তারপর চলো আমরা প্লাটিনা আরেকটা সিবিএস, কি অবস্থা ভাই?
এটা হচ্ছে সিবিএস আপনার এইচ গিয়ার, এটা হচ্ছে 2022-এর মডেল।
ওকে, এই যে ভাই নাম্বার করা অন টেস্ট।
না, এটা অন টেস্ট, এই দুইটাই অন টেস্ট।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
মাত্র 80,000 টাকা ভাইয়া, মাত্র 80,000 টাকায় প্লাটিনা 125 এইচ গিয়ার।
মাত্র 80,000। এই যে গিয়ার অন টেস্ট অবস্থায় আছে তো ভাইয়া?
জি জি, অন টেস্ট, এটা সিবিএস ব্রেক কিন্তু।
সিবিএসটা বলছি একটু কমানো লাগে, অন টেস্ট না হলে আমি বললাম
আপনার ভিডিও থেকে আসলে এবং শেয়ার করলে 78,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। না না ভাইয়া, এটা এরকম কেনা ভাইয়া,
75 করা যায় না? অন টেস্ট তো আমি এই জন্য আর কিছু বলতেছি কি না, না 76 করা যায়?
76 না ভাইয়া, 77 ফিক্সড।
77। ওকে ওকে, চলো আমরা এটাতে কি অবস্থা এটা?
এটা হচ্ছে, এটা 110, এটাও সিবিএস ব্রেক, এটা 2022-এর মডেল।
এটাও সিবিএস, এটা 22-এর।
জি
ওকে, এটা নাম্বার করে না অন টেস্ট?
না, এটা অন টেস্ট, এই দুইটা অন টেস্ট শুধু রয়েছে।
শুধু দুইটাই অন টেস্ট। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা মাত্র 90,000 টাকা ভাইয়া, সিবিএস ব্রেক,
90,000। আর একটু কমানো যায় না ভাই?
88 ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
88,
জি, সীমিত লাভ একেবারে এই দুইটাই ভাই।
85 করে দেন ভাই।
85 এটা অলমোস্ট কেনা এরকম, এই 3000 টাকার প্রফিট হতে পারে।
আচ্ছা, 87 আর 77, হ্যাঁ 87 আর 77।
জি,
ওকে, চলো যাবো আইটিআর লাভার ভাইরা যারা আছেন তাদের জন্য দুইটা অলরেডি আইটিআর আছে, ব্ল্যাক এন্ড রেড। ওকে, এটা কত অবস্থা ভাই?
এটা হচ্ছে ভাইয়া, এটা একটু প্রাইসটা অবশ্যই অনেকে মনে করবে বেশি হয়েছে। এটা কিন্তু আপনার জেনুইন 33,000 কিলো চলা 19-এর মডেল, বাইকের সাথে কিন্তু স্টক টায়ার এখনো রয়েছে দেখেন।
জেনুইন। ওকে, স্টকটা এখন রয়ে গেছে। আচ্ছা, মডেল হচ্ছে অরিজিনালি 19-এর না?
জি, অরিজিনাল 19, 160।
ওকে, দিচ্ছেন কত? 160 না? ট্যাক্স কোন আপডেট আছে না ভাই?
হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট রয়েছে আপনার 27 সাল পর্যন্ত। যে এটা কিন্তু ভাইয়া দাম কমাতে পারবেন না, এটা আমি সীমিত লাভে দিয়ে দিব।
দিচ্ছেন কত ভাই আজকে? ওকে, আপনার উপর ছেড়ে দিলাম
শুধু আপনার আজকে লাইভ থেকে যারা আসবে 98,000 টাকা মাত্র।
98।
জি, বাইকের কন্ডিশন ভেরিফাই করে ভাইয়া, কম দামে বাইক তো অনেকেই দেয়, বাট আসলে কন্ডিশনগুলো মেইন
মানে তা ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে একটু হাত দিলে আমার কাছে ভালো লাগতো আর কি।
ভাই, আর হাত দেওয়ার এখানে অপশন নাই।
95 করা যায় না?
না না ভাইয়া, এটা অলমোস্ট এরকম কেনা, ইনশাল্লাহ আমি সম্মান করবো ভাইয়া।
আসলে ইনশাল্লাহ যদি আপনি পারেন ইনশাল্লাহ করে দেন। ওকে, যদি পসিবল করে দেন।
জি জি,
ওকে, চলো আমরা আজকে এই যে আইটিআর ব্ল্যাক এটাও 160, 18, পেপার আপডেট আছে।
এটা হচ্ছে 2018 মডেল, এটাও 160 সিসি। জি, 18, পেপারস আপডেট আছে।
এটা দিচ্ছেন কত?
এটা 88,000 টাকা।
এটা 88, এটা 85 করে না, আমি আর কিছু বলবো না, 85 করে দেন যান।
জি ভাইয়া, এটা অলমোস্ট কেনা ভাইয়া, 87 যান আপনার ভিডিও থেকে আসলে।
ওকে, চলো যাবো পালসার কম বাজেটে যারা খুঁজছে
এটা পালসারটা মোটামুটি অ্যাডভান্স হয়ে গেছে আমাদের বিকেলের দিকে। এখানে রয়েছে একটা ডিসকভার 125, এটা হচ্ছে আপনার 2016 মডেল।
বিকেলে ডিসকভার। ওকে, এটা 125 না মডেল 16 মডেল, ডিজিটাল।
জি, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা মাত্র 78,000 টাকা ভাইয়া।
78, 75 করা যায় না ভাই?
ভাইয়া 75 করে দেন, আপনার ভিডিও থেকে আসলে 77,000 টাকা ফিক্সড।
77।
জি,
ওকে, চলো যাবো আমরা আজকে কম বাজেটে, আর যাদের একটু লাখ টাকার বাজেটের নিচে আছে তাদেরকে বলবো আজকে এই যে এটা দেখতে পারেন। ঠিক আছে, মডেল পাইছে কত ভাই?
হোন্ডা ট্রিগার, এটা 17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। বাইকের ইঞ্জিন এখন মতো আনটাচ ভাই।
17 মডেল, এখন আনটাচ।
জি, এখন আনটাচ,
ওকে, তার মানে টিকার গাড়ি আনটাচ থাকা মানে ইঞ্জিন সাউন্ডটা খুবই স্মুথ হওয়ার কথা।
হ্যাঁ খুবই স্মুথ রয়েছে।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা আজকে মাত্র আপনার লাইফ থেকে আসলে ভাইয়া দামাদামি করবেন না কিন্তু, 78,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
জি আচ্ছা, ফিক্স 78, 70
78 ভাইয়া, 75 ট্রিগার পাওয়া যায় না ভাইয়া, অলমোস্ট এরকম কেনা, সীমিত লাভে।
পাওয়া না?
আজকে আমি প্রতিটা বাইক 3,000 4,000 টাকা প্রফিট শুধু দিয়ে দিচ্ছি।
ওকে, 77 করে দিন।
জি, আর যেটার আপনার আজকে আকর্ষণের বিষয় বলেছিলাম, রয়্যাল এনফিল্ড,
ওকে, না আসলে কিন্তু রয়্যাল এনফিল্ড লাগতেছে, ইঞ্জিন টিঞ্জিন কন্ডিশন থেকে তো এভরিথিং।
ঠিক আছে, তাও কিন্তু ব্র্যান্ডের বাইক ভাই, ইয়ামা। একটা সময় কিন্তু এটা দাপটে সারা বিশ্ব কাঁপছে ভাই।
ইয়ামাহা না? সঠিক সঠিক সঠিক।
জি জি কিন্তু স্যার
এন্টাসার মানে আগেই মূলত আগে রয়্যাল এনফিল্ড এগুলোই চিনতো মানুষ।
না, তা তো অবশ্যই ভাই। এটা বাইকটা এখনো চালায় এত স্মুথ, এত ফ্রেশ, আলহামদুলিল্লাহ আশা করি মেজর কোনো কাজ নাই।
এটা কি নাম্বার করা?
যে এটা ডিজিটাল নাম্বার প্লেট আছে, মালিক এখানে আছে, আমি উঠিয়ে দিব, সমস্যা নেই। হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি।
ডিজিটাল নাম্বার প্লেট শো আছে। ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা মাত্র 45,000 টাকা ভাই, এটাই ফিক্সড।
যেটা বলছেন ওইটাই
এটা কিন্তু আজকে অফারের বাইক।
অফার প্রাইস।
জি ইনশাল্লাহ আপনার লাইভ যদি কেউ শেয়ার করে আসে, আমি তাকে সম্মান করবো 1000 টাকা।
আসলে কি একটু সম্মানই করা যাবে? 1000 সম্মান করা যাবে, তার মানে আরো 1000 ছাড় পাচ্ছেন মাত্র 44,000 টাকায় শেয়ার করে আসলে।
জি,
চলো যাবো আমরা আজকে বাসনটি একদম লেটেস্ট যেটা আর কি,
এটা হচ্ছে 2023-এর মডেল, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজের দাম হচ্ছে 30,000 টাকা, 17,000 কিলো না?
জি, 17,000 কিলো চলেছে।
দিচ্ছেন কত আজকে এটা?
এটা আপনার লাইভ থেকে আসলে মাত্র 1,95,000 টাকা ভাই।
ফিক্সড ফাইনাল বলেন।
আচ্ছা, 93,000 ফিক্সড।
93।
হ্যাঁ, সীমিত ভাই, 10 বছরের নাম্বার করে একটা 23-এর গাড়ি
আসলে একটা পার্সোনাল রিকোয়েস্ট 90 করে দেন, বরাবর করে দেন।
ভাই, 90 না 92 ইনশাল্লাহ।
92 না?
হ্যাঁ,
ওকে, চলো যাবো আমরা আজকে স্ট্রাইকার, কি অবস্থা ভাই?
এই স্ট্রাইকারটা হচ্ছে 2018 মডেল, 19 কেনা 19-এর রেজিস্ট্রেশন।
18। ওকে, পেপার আপডেট আছে?
হ্যাঁ, পেপার আপডেট আছে।
ওকে, দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র 75,000 টাকা ভাই।
মাত্র 75।
জি ভাই, এটা হাত দেওয়া যায়, আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
এটা কি আর একটু হাত দেওয়া যায়? 72 করা যায় না?
72 না ভাই, 73 তাহলে।
73 করা যায়।
জি
ওকে, তারপরও আসলে তো এমনিতে একটা শেয়ার করলে 1000 টাকা ছাড় পাচ্ছি।
না, তা তো অবশ্যই ভাই। লোকেশন হচ্ছে উত্তরা, 14 নম্বর সেক্টর, 21 নম্বর রোড, 11 নম্বর হাউস।
ওকে, হৃদয় ভাই,
আমাদের শোরুমের নাম হচ্ছে Icon Riders Link. আসলে যে মসজিদ আছে, মসজিদের অপোজিটই।
ওকে, আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনেকবার যদি না আসতে পারেন তাদের জন্য ভাই কিন্তু অলরেডি বলে দিয়েছি কুরিয়ারের ব্যবস্থা আছে। অনলি আপনি আসা যাওয়ার যে ভাড়াটা বা ওটাই পেমেন্ট করলেই হচ্ছে।
জি জি।
ওকে।